পাবলিক জামাতের দুই গ্রুপ নিয়ে মারামারি চলছে এখন চারজন মানুষ মারাও গিয়েছে এখন যে চারজন মারা গেছে তাদেরকে কি শহীদ বলা যাবে খুব কঠিন প্রশ্ন আপনাকে একটা কথা বলি বাংলাদেশ যে সময়তে স্বপ্ন দেখছে নতুনভাবে গড়ার ষোলো বছরের স্রোত চূন্য বিচ্ছিন্ন করে দিয়ে বাংলাদেশ কেবল একশো পঁচিশ ছাব্বিশ দিন হচ্ছে যে নতুন করে বাংলাদেশ সাজিয়ে গুছিয়ে এটাকে সাজানো গোছানো কাজ চলছে এই সময় বাংলাদেশের উপরে কত বহিষত্রা আক্রমণ করার চেষ্টা করছে করছে না ভাই কত পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে এই সময় মুসলমান মুসলমান দুজনই মুসলমান মারামারি করে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে মেরে ফেলেছে চিন্তা করতে পারছেন মানে মানুষকে মূর্খ হলে এত বড় মূর্খ হয় যে এই সময় যে সময় মানুষকে গঠন করার সময় মানুষ ঐক্যবদ্ধ হওয়ার সময় সমস্ত এখন ঐক্য হওয়ার পথ ওই দুই গ্রুপ একে অপরকে মেরে পাঁচজনকে মেরে ফেলেছে একশো জন প্রায় আহত হয়েছে একসঙ্গে ঘটনা তার পরের দিন এটা হচ্ছে চিল্লা গ্রুপের সমস্যা ওই যে চিল্লা দেয় চিল্লা পরের দিনই বাংলাদেশ মানে আগের দিন ছিল চিল্লা পার্টি পরের দিন হলো হিল্লা পার্টি গোটা পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে সমস্ত মিডিয়া ইসলাম বিদেশি হাসছে দেখো মসজিদের মধ্যে আকাম করেছে দেখো মুসলমান মুসলমানকে মেরে রক্তাক্ত করে দিয়েছে এটা লজ্জাজনক বিষয় আমার দাবি করছে নাকি শহীদ হবে কিনা বুখারি কি বলি ইমান হাদিস একত্রিশ আহনায়ে মহুল্লা বিখ্যাত একজন তাবি উনি বলছেন যে বলছেন যুদ্ধ কার সঙ্গে কার হয়েছিল মবিয়া রদ এক পক্ষ আর এক পক্ষ মুসলিম দল ওই আমি যখন ওই যুদ্ধের জন্য যাচ্ছিলাম তখন আমাকে বলা হলো কোথায় যাচ্ছ বলছে আলিবিন আবি তালেবের দলে হয়ে আমি মবের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি তখন বলা হলো তুমি যদি তাদের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করো কোনো মুসলমান ভাইয়ের দিকে তাহলে উভয়ের পরিণামই জাহান নাম হবে একজন মুসলমান যদি একজন মুসলমানকে হত্যা করে পরিণাম কি শহীদ জাহান নাম কোন মুসলমান যদি ইচ্ছা করে তো মুসলমানকে যদি হত্যা করে তার থাকার জায়গায় জাহান নাম সৈবুখাইতে একাধিক হাদিস যে দুনিয়ার মধ্যে সব জায়গাতে বড় বড় সিন গোনা আছে তিনটা আশ্রকবিল্লা আল্লাহর সঙ্গে শিরিক করা কাতলুন নাফ কোনো মানুষকে হত্যা করা মুমিন ব্যক্তিকে যদি হত্যা করেন এটা শিল্পের পর পরেই এই পাপটা হচ্ছে সবচেয়ে বড় পাপ না হাদিস নম্বর আল্লাহ বলছেন গোটা দুনিয়ার সমস্ত আসমানবাসী সমস্ত ফেরেস্তা মানুষ মিলে যদি একজন মুসলমান মুমিনকে যদি হত্যা করে আল্লাহ এই সমস্ত আসমানবাসী ফেরস্তা আর মুমিনদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে চান এটা মুমিনের মূল্য কত দেখেছেন আচ্ছা কাবার দাম বেশি না একটা মুমিনের দাম বেশি কাবার দাম বেশি না মুমিনের রক্তের দাম বেশি মুসলমান এটাই জানেন না আরে কাবার চাইতে মুসলমানের রক্তের দাম বেশি সে মুসলিমের হাদিস যে কাবার চাইতেও একজন মুসলমান প্রকৃত খাটি মুসলমান মুমিনের রক্তর দাম আল্লাহর কাছে অনেক বেশি কিন্তু দেখেন দুই গ্রুপ মারামারি করছে এখানে তাবলিক করে নিজেই জাহেল ও ইসলাম কাকে কাকে কিভাবে শেখাবে অনেকে বলে যে ভাই আপনার তাবলিক জামাতের বিরুদ্ধে কেন বলেন কেন তাবলিক জামাতের বিরুদ্ধে বলেন ও তো ভালো কাজই করছে আর আপনাদের রংপুরের আছে একজন কি বলেন তো রংপুর এটা রংবাজ হুজুর হ্যাঁ ও বলছে যে তাবলিক জামাতে যে সব যেটা ইনোসেন্ট নিরীহ প্রাণীর সব নিরীহ প্রাণী মাসিমের ফেলে বলেছিল ভাই যে তাবলিক সব যদি নিরীহ মানুষ অথচ এরাই আরেকজন উপরে আক্রমণ করে মাঝে মধ্যে এই হত্যাযজ্ঞ চলছে মুসলমান মুসলমান রক্তে খেলছে আশ্চর্য শহীদ না দুজনে জাহান নামে যাবে আল্লাহ নবী বলছেন কিয়ামত একটা আলামত যে দুজন দুজনকে হত্যা করে জাহান নামে যাবে কেন কারণ যে মারা গেছে সেও হয়তো বা তার মুমিন ভাইকে হত্যার জন্য প্রস্তুতি নিয়েছিল সে পারেনি বিদেশে মারা গেছে কিন্তু সেও চেষ্টা করেছে যে না এই সাত বন্ধুকে পেলে মেরে দেবো আর যুবক বন্ধু সে ভেবেছে সাত বন্ধুকে পেলে মেরে দেবো মানে দুজন মারান নিয়া দুজন মুসলমান যে কেউ যে হত্যা হয়ে যাবে মরে যাবে সেও যাহার নাম যে বেঁচে আছে এও যাহার নাম তবু বা দ্রুত দ্রুত তো করতে হবে আর যারা বলছেন যে আহলে হাদিস কেন তাবলিকের বিরুদ্ধে বলে তাবলিক যে গোমরা দল ভ্রষ্ট দল এর চেয়ে বড় কোনো প্রমাণ লাগে আর কথা বলেন আমরা বললে আপনি দুঃখ পান কষ্ট পান আমার তো বলার দরকার নেই দেখেন সাতপন্থী তাবলিকরা যুবরপন্থী তাবলিককে বলছে এরা কাফের এরা মুরতাদ এরা ভ্রষ্ট বলছে কি বলছে না সাতপন্থীরা যুবরপন্থীকে বলছে না আবার যুবরপন্থীরা বলছে সাতপন্থীরা গোমরা পথভ্রষ্ট জাহান্নামি বলছে না তা আমি বলছি ভাই তোমাদের দুজনে ফতোয় ঠিক আছে তো দুজনই পথ যা আমি নতুন ফতো দিয়েছি আর সাতপন্থীরের জুবের পন্থীকে গোমরা বলছে জুবেরপন্থীরা সাতপন্থীকে গোমরা বলছে ফতোয়া তো তোমাদেরই তা আমি বললাম যে তোদের দুজনের ফতো ঠিক আছে তোরা দুজনই পথ ভ্রুষ্ট দুজনই গোমরা বেটা আমার কি দোষ আছে আমি কি কাউকে গালি দিয়েছি ইউটিউবের ইনকাম হালাল না হারাম তারপরে কি বললেন দ্বিতীয় প্রশ্নটা প্রথম কথা হচ্ছে ইউটিউবের ইনকাম আজ দু হাজার চব্বিশ পর্যন্ত ডিসেম্বর মাসের বাইশ তারিখ পর্যন্ত তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে তাতে এখনও এটাকে বৈধ বলা যায় না এখন মনিটাইজেশান অফ করে বুস্ট করে যদি কোনো হালাল পণ্যের অ্যাড দেওয়া হয় তাহলে সেটা হালাল হবে কি হবে না মানে স্পন্সর করা দেখা যাচ্ছে বক্তব্য চলছে আমার এই সময়তে এখন আপনি নিজ দিয়ে অ্যাড দিবেন প্রফেসর ডক্টর গালি স্যারের বইয়ের কিছু অ্যাড বা হালাল পণ্য যে একটা খাটের দোকান আছে সেটা আপনি টুক করে দশ তিরিশ সেকেন্ডের ভিডিও করলেন করা যায় না এরকম ভাই এরকম যদি হালাল পণ্য অ্যাড যদি করা হয় অ্যাডের মধ্যে কোনো যদি হারাম কিছু না চলে আসে যদি মেয়েদের কোনো ভয়েস বা মেয়েদের শরীর দেখিয়ে অ্যাড যদি না হয় যে কোনো হালাল পণ্যের এই বুস্ট যদি করেন এটা বিজনেসের একটা প্রক্রিয়া যে না আমি এই যে বুস্ট করলাম ইনভেস্ট করলাম আমার প্রচারের জন্য কিসের জন্য প্রচারের জন্য হারাম না বুস্ট করে আপনি প্রচার করতে পারবেন যদি হালাল হয় শুক্রানো কি বলেন বললেন ও শেষ নবীর উম্মত হয়ে জান্নাতে যাবে না কোন ব্যক্তি অনেকগুলো ক্যাটাগরি আছে তার মধ্যে হচ্ছে নবীর উম্মাত কিন্তু মুনাফিকই করেছে কি করেছে মুনাফিক মুখে বলেছে মুসলমান মুনাফি মুনাফিকি করেছে এরা জান্নাতে যাবে না চিরস্থায়ী জাহান নাম কোথায় কথা বলেন চিরস্থায়ী জাহান নাম দুই যারা সিঁড়িকে আকবার করেছে বড় শিরিক করেছে তারা চিরস্থায়ী তিন যারা বিদাতে কুবরা বড় বিদাত আকে বিদাত করেছে তারা কখনো জাহান নামে জান্নাতে যাবে না আর যারা গোনায় কাবেরা করেছে মদ খেয়েছে গাঁদা খেয়েছে এগুলো করেছে এরা জাহান নামে যাবে তারা জাহান নামে নয় কথা বুঝতে পারলেন ব্যক্তি নামাজ রোজা হজ সব করে কিন্তু হারাম করে বিড়ি সিগারেট খাই খাই জীবত করেছে পাপ করেছে তাহলে এই ব্যক্তিগুলো জাহান নামে যাবে এ কথা ঠিক কেউ চিরস্থায়ী জাহান্নাম না কি বললাম চিরস্থায়ী জাহান্নাম না একদিন জাহান্নাম থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নবী সাফাতে পেয়ে একদিন না একদিন তারা জান্নাতে প্রবেশ করবে তবে জান্নাতে যখন ঘোরাফেরা করবে সে মানুষ জান্নাতি মানুষগুলো দেখে চিনতে পারবে যে হচ্ছে জাহান ওকে জাহান বলেই ডাকবে যেমন একজন মানুষ এলাকাতে চুরি করেছিল ডাকাতি করেছিল পাঁচ বছর জেলে ছিল জেল খেটে বাড়িতে এসেছে এখন আপনারা কি বলেন ওকে আসামি বলেন না আসামি তো এই কোয়ালিটির মানুষরা জান্নাতে ঘুরে বেড়াবে মানুষ তাকে জাহান নামি বলেই ডাকবে খায়রান আচ্ছা আমার লেখা কিছু বই আছে যারা বই নিতে চান স্টেজের ডান দিকে আছে নিতে পারবেন আপনার হিন্দু বন্ধু এসেছে হিন্দুদের স্রষ্টার নাম কি দেখেন হিন্দুইজমের নির্দিষ্ট কোন স্রষ্টা নাই এবং স্রষ্টা যদি আবদায়িক অর্থ নেন ক্রিয়েটর স্রষ্টা সৃষ্টি করেছেন ক্রিয়েটর তাহলে তারা ব্রহ্মা তাকে বলে ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা আর বিষ্ণু উনি পালন কর্তা সংহারকর্তা মানে ধ্বংস করবে মানে একক ব্যক্তির কোনো পাওয়ার নেই কথা বুঝতে পারলেন ব্রহ্মা উনি শুধু সৃষ্টি করতে পারেন ধ্বংস করতে পারেন না হিন্দু মেথোলজি অনুযায়ী তাদের থিওলজি অনুযায়ী বিষ্ণু শুধু প্রতিপালন করতে পারবে নতুন কোন সৃষ্টি করতে পারবে না তাই তাদের নির্দিষ্ট কোনো স্রষ্টা নেই তারা মূলত হিন্দুরাও টিনিটি কনসেপ্টে বিশ্বাস করে যেমন খ্রিস্টানরা পিতা পুত্র পবিত্র আত্মাতে বিশ্বাস করে ঠিক একইভাবে হিন্দু দাদাদের মধ্যেও এই টিনিটি কনসেপ্ট তৃতীয়বাদ ত্রিমূর্তি এই কনসেপ্ট পাওয়া যায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন মিলে তারা এক মনে করে কিন্তু প্রকৃতপক্ষে সনাতন শাস্ত্র যদি দেখা যায় তাহলে স্রষ্টা প্রসঙ্গে যে জ্ঞান আমরা পাই তাতে এই তৃত্ববাদ বা ট্রিনিটি এটা সঠিক বিশ্বাস নয় ঋগবেদ মন্ডল নম্বর এক সুক্নম্বরশো চৌষট্টি মন্ত্র নম্বর ছেচল্লিশ স্বয়ং স্রষ্টা বলছেন ই কাম সাদ্বিপ্রা বহু দাবদন্তি বলস্রেষ্টা একজন ঈশ্বর তিনি একজন ঈশ্বরকে জ্ঞানীরা অনেক নামে ডেকে থাকেন অনেকগুলো নাম বলতে বলতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এগুলো ঈশ্বরের নাম কিন্তু আমাদের হিন্দু দাদারা ভুল করে এগুলোকে এক একজন পার্সন বিং করে নিয়েছে কথা বুঝতে পারলেন আল্লাহ একজন আল্লাহর নাম কতগুলো নিরানব্বইয়ের বেশি আর রহমান আল করিম তো এক একটা নামকে হিন্দু ভাইরা মনে করলেন কি এক একটা নাম মানে এক একটা আলাদা বিং আলাদা স্রষ্টা আলাদা ব্যক্তিত্ব আলাদা পার্সোনালিটি মানে এইভাবে তারা ভাগ করে নিয়েছে এবং ভাগ করতে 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 তেত্রিশ কোটি বলতে দিয়েছে এখন তেত্রিশ কোটি মানে কি তেত্রিশ কোটি মানে কি তেত্রিশ প্রকার না তেত্রিশ সংখ্যায় কোটি আচ্ছা সঠিক নয় তেত্রিশ কোটি বলতে তেত্রিশ কোটি বোঝানো হয় একাধিক প্রমাণ আছে একাধিক অনেক প্রমাণ আছে এখন মূল কথা তাহলে কোন স্রষ্ট উপাসনা করব। এত তেত্রিশ কোটি দেবদেবতা আমরা বলি একটাই কথা ভাই একজন ঈশ্বরে বসনা করেন একজনের বন্দনা করেন এটাই সত্য পথ এটাই মুক্তির পথ শ্রীকৃষ্ণাজী গীতা অধ্যায় নম্বর নয় শ্লোক সংখ্যা তেইশ এবং চব্বিশের দুইটা মন্ত্র তিনি বলছেন অর্জুনকে লক্ষ্য করে সনাতনী দিদি ভাই তাদেরকে লক্ষ্য করে তিনি বলছেন দেবতা ভক্তি যে জানান্তে শ্রদ্ধা নিতা পূর্বকাম হে অর্জুন যারা সত্যশ্বরকে ছেড়ে দিয়ে অন্য দেবতা অন্য অন্য দেব দেবতার পুজো অর্চনা করে সে ব্যক্তি কখনোই লাভ করতে পারবে না কারণ সে যে কর্মটা করছে উপাসনা করছে অবাধি পূর্বকম মানে শাস্ত্রবিধি উলঙ্ঘন করে এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছে যে অনেক দেবতা লক্ষ্মী কালী দুর্গা সরস্বতী এদের পুজো করে সে কখনো স্বর্গে যেতে পারবে না শ্রীমদ্ভাগবত গীতা অধ্যায় নম্বর নয় শ্লোক সংখ্যা তেইশের চব্বিশের কমেন্টারি ব্যাখ্যা তাৎপর্য প্রভু পাবজি তিনি ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন সংশিব কে কেউ যদি স্রষ্টাচ্ছে বড় মনে করে সেও নরকে যাবে কখনো বৈকুণ্ঠ ধামে যেতে পারবে না বৈকুণ্ঠ ধাম মানে মানে স্বর্গের সবচেয়ে উঁচু জায়গা মানে স্বর্গের বাইরে আর উঁচু লেভেল তাদের নিকটে মানে মক্ষ লাভ করতে পারবে না এই মন্ত্র আলোকে দেবতা পুজো করা নিষিদ্ধ লক্ষ্মী কালী দুর্গা সরস্বতী ভগবতী মনসা জগধাত্রী শিব গণেশ কার্তিক যত আছে একজন পুজো করতে পারবেন না কার পুজো করতে হবে শ্রীমৎ গীতা অধ্যায় সাত শ্লোক সংখ্যা সতেরোর প্রথম অংশ একই ভক্তির বিশেষ সাথে শুধুমাত্র একজন ঈশ্বর বৈষণা করো একজনের বন্দনা করো যদি করো তবেই তুমি বুদ্ধিমান মানে যে এক ঈশ্বর বৈষণা করে সে বুদ্ধিমান শ্রীমদ গীতা অধ্যায় আঠারো শ্লোক সংসার পরিত্যাজা মামেকাম শরণাং রাজা সমস্ত ধর্মকে ত্যাগ করে দাও মামেকাম এক ঈশ্বরকেই শরণাং রাজা তার কাছেই নিজেকে সমর্পণ করে দাও তারই কেবলমাত্র হজ করো তোWeil তুমি মকখ লাভ করতে পারবে এখন এই শরের পরিচয় কি কি ভাবে বুঝব কোনটাই শট এ কথা গীতাতে লেখা আছে শ্রীমাক ভাগবত অধ্যয় দশ 10 শ্লোক সংখ্যা 3 ইয়ামাম আজামানাদিম চวิต্ত লোক মহেশ্বরাম আশামুরা সুমিতেশু সর্বপাপে হি প্রমুচ্ছতে অর্জুন তুমি ওই শরে করো যে শর ইয়ামাম আজাম अनाদি আজাম মানে যে কখনো জন্মগ্রহণ করেনি অনাদি যে কখনো মৃত্যুবরণ করে না সর্ব এই তোমাদের সমস্ত পাপ থেকে পরিত্রাণ দান করতে পারবে মানে কোন পরিত্রাণ দান করে স্বর্গ দিতে পারে যে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করেনি যে মৃত্যুবরণ করেনি এখন বলেন তো শ্রীকৃষ্ণাজি তুই জন্মগ্রহণ করেছে কি করেনি করেছে দেবকীর ঘরে জন্মগ্রহণ করেছে বাসুদেব পিতা তার ভাগবত মহাভারত স্পষ্ট লেখা আছে বিষ্ণু পুরাণে আছে হরিবংশ পুরাণে আছে দেখা যায় তার পিতার নাম তার জন্ম কংস তার মামা জেলখানাতে জন্ম তাকে হত্যা করা হয়েছে নিক্ষেপ করে হত্যা করেছে ঈশ্বরকে মেরে ফেলেছে বিষ্ণুপুরাণে আছে শ্রীকৃষ্ণকে হত্যা করা হয়েছে তার পায়ে তীর লেগেছে তিনি তার দরিন রক্ত খরিন করতে ঘুরতে তিনি মৃত্যুবরণ করেছে তার রামচন্দ্র কিশোর রামচন্দ্র তে জন্মগ্রহণ করেছে তার পিতা নাম দশরথ কয়টি রাজ্যের পুত্র বলা হয় তার মা আছে তার বাবা আছে স্বয়ং রামচন্দ্র নিজেরই সন্তান আছে লবকুশ রামচন্দ্র নিজের